দর্শক, যেমনটি জানাচ্ছিলাম সংবাদের আগের অংশে যে সচিবালয়ে আগুনে পড়েছে সেখানকার ৭ নম্বর ভবন, মধ্যরাতের আগুন প্রায় ৬ ঘন্টা পর ফায়ার সার্ভিস কর্মী সেনাবাহিনীদের চেষ্টায় সেটি নিয়ন্ত্রণে এসেছে। সেখানে আমাদের সহকর্মীরা একে একে আমাদের সাথে যুক্ত হয়েছেন। এর আগেও এই মুহূর্তে আবারও যুক্ত হচ্ছেন সেখান থেকে আমাদের সহকর্মী শাহ ইমন। ইমন, জানাবেন এখন সেখানে আসলে কি অবস্থা দেখছেন? এর আগেও আপনি যেমনটি জানিয়েছিলেন সেখানে একটি ফটক খুলে দেওয়া হয়েছে, কর্মকর্তা কর্মচারীদেরকে কার্ড দেখে দেখে সেখানে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। এছাড়া সেখানে আপনার সরাসরি সম্প্রচারে দেখেছি বেশ কিছু উৎসুক জনতার ভিড়ও দেখা গেছে। সেখানকার বেশ কিছু কর্মকর্তারাও, সচিবালয়ের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কর্মকর্তারাও আছে বলেছেন। তাদের কারোর সাথে কথা বলার সুযোগ হয়েছে কিনা, আপনার সেখানকার মানুষের প্রতিক্রিয়া কেমন দেখছেন আপনি?
বেলা 9:30টার থেকে শুধুমাত্র সচিবালয়ের যে ৫ নম্বর গেট রয়েছে সেই গেট দিয়েই শুধুমাত্র সচিবালয়ে যারা কর্মরত প্রায় ৪ থেকে ৫ হাজার স্টাফ রয়েছে এবং কর্মকর্তা সহ তাদেরকে শুধু প্রবেশের অনুমতি দেওয়া হয়েছিল এবং 9:30 থেকে এখন পর্যন্ত পুরো স্টাফরা প্রবেশ করতে পারেনি। কিন্তু এত মানুষ একজন একজন করে তাদের নিরাপত্তা দেহতল্লাশি, নিরাপত্তার স্বার্থে দেহতল্লাশি এবং তাদের আইডি কার্ড প্রদর্শন করে একজন একজন করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা প্রবেশ করতে দিচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে অনেক লম্বা লাইন। এই ৫ নম্বর গেটের এখানে যখন প্রথম প্রবেশ করার সুযোগ দেওয়া হয়েছিল তখন হাজার হাজার স্টাফরা এখানে একটা হুড়োহুড়ি তৈরি হয়েছিল। তবে অধিকাংশ স্টাফ প্রবেশ করা হয়ে গেছে এবং এখনও যারা প্রবেশ করতে পারেনি এখনও তারা লাইন ধরে দেহতল্লাশির মাধ্যমে তারা ভিতরে প্রবেশ করার অনুমতি পেয়েছে। মূলত যে সমস্ত ভবনগুলিতে আগুন, যে ভবনটিতে আগুন লেগেছে এবং যে ফ্লোরগুলিতে ৬টি মন্ত্রণালয়ের বিভিন্ন বিভাগ রয়েছে সেই বিভাগের কর্মীরা ছাড়া বাকি যে সমস্ত ভবন এবং অন্যান্য মন্ত্রণালয়ের যারা স্টাফ রয়েছে তারা নিজ নিজ কর্মস্থলে যোগ দিয়েছে। আমরা এই মুহূর্তে আছি সচিবালয়ের মূলত ৫ নম্বর গেটের বাইরে, কারণ গণমাধ্যম কর্মীদের এবং টিভি চ্যানেলগুলোর ক্যামেরা এখন পর্যন্ত প্রবেশের অনুমতি মিলেনি। কারণ আইন শৃঙ্খলা বাহিনী বলছে যে ভিতরে তদন্ত কাজ চলছে, সেই কারণেই নিরাপত্তার স্বার্থে এবং তদন্ত কাজের গোপনীয়তার স্বার্থে এখন সবাইকে প্রবেশ করার অনুমতি মিলেনি। তবে সকল স্টাফরা প্রবেশ করা হয়ে গেলে সচিবালয়ের আরও আমি যতদূর দেখতে পাচ্ছি চোখ যাচ্ছে লাইন, ১,০০০-এর উপরে এখনো মানুষ আছে যারা প্রবেশ করতে পারেনি। সচিবালয়ের কর্মকর্তারা তারা প্রবেশ করা হয়ে গেলে হয়তো গণমাধ্যম কর্মীদের প্রবেশের অনুমতি মিলবে। তবে আমরা যতটুকু কর্মকর্তাদের সাথে কথা বলেছি, ফায়ার সার্ভিসের কর্মীদের সাথে কথা বলে জানতে পেরেছি যে ভিতরে মূলত এই মুহূর্তে যারা অগ্নি নির্বাপনের দায়িত্বে ছিল তারা বেরিয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিসের যে বড় বড় ক্রেন এবং পানি ছিটানোর যে গাড়িগুলো সেগুলো সচিবালয় থেকে বেশিরভাগই বের হয়ে গিয়েছে, কয়েকটি এখন রয়েছে। তবে মূলত এখন কাজ করছে যারা তদন্ত সংশ্লিষ্ট, অর্থাৎ এই রহস্যজনক এই অগ্নিকাণ্ডের ঘটনার সাথে কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো বা কি আগুনের সূত্রপাতই বা কিভাবে হলো, এই বিষয়গুলো নিয়ে যারা তদন্ত করছে, এখানে সেনাবাহিনীর সদস্যরা রয়েছে, এখানে পুলিশের সদস্যরা রয়েছে, র্যাবের সদস্যরা রয়েছে এবং মূলত কাজ করছে ফায়ার সার্ভিসের কর্মীরা এবং তদন্তকারী দল। আর আমরা যেটা জানতে পেরেছি যে ১ নম্বর গেট দিয়ে সচিবালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা সহ যারা উপদেষ্টা রয়েছে এবং সচিবালয়ের ঊর্ধ্বতন সচিব রয়েছে তাদের প্রবেশ করতে দেওয়া হয়েছে এবং তারা দফায় দফায় ভিতরে মিটিং করছে এবং তদন্ত কমিটিও আমরা যতটুকু জানতে পেরেছি কাজ শুরু করেছে। এখন এই মুহূর্তে সচিবালয়ের চতুর্দিকের যে রাস্তা রয়েছে সেই রাস্তাগুলিও যান চলাচল সীমিত করে দেওয়া হয়েছে এবং মতিঝিলগামী যে অফিসগামী লোকজন রয়েছে তারাও কিন্তু বেশিরভাগই যানবাহন থেকে নেমে পায়ে হেঁটে শুধুমাত্র পাশের রাস্তাগুলো দিয়ে যেতে পারছে। আর সচিবালয়ের সেনা সদস্য থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল পরিমাণ সদস্য এখানে মোতায়েন করা হয়েছে সচিবালয়ের নিরাপত্তার স্বার্থে। কারণ এই মধ্যরাতে এবং ছুটির দিনের মধ্যরাতে কিভাবে এই এত বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো এবং গুরুত্বপূর্ণ একটি ছয়টি মন্ত্রণালয়ের অফিস রয়েছে যে ভবনটিতে, যেখানে খুবই গুরুত্বপূর্ণ গোপনীয় এবং নথিপত্র রয়েছে, সেগুলো কতটুকু ধ্বংসপ্রাপ্ত হয়েছে বা কতটুকু আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে এই বিষয়গুলো নিরূপণের চেষ্টা করছে তদন্তকারী দলরা। এরপরে তদন্তকারী দলদের বিভিন্ন আলামত এবং তাদের কাজ শেষ হলে তারা আনুষ্ঠানিকভাবে হয়তোবা এই অগ্নিকাণ্ডের ঘটনার ব্যাপারে আরও তথ্য আপনাকে আমরা তখন জানাতে পারবো। আর আমরা যতটুকু এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলেছি যে এই সচিবালয়ের যারা স্টাফ রয়েছে এখনও প্রবেশ করছে, তারা লাইন ধরে, তাদের প্রবেশ শেষ হলে হয়তোবা গণমাধ্যম কর্মীদের ভিতরে প্রবেশ করতে দিবে এবং তখন আমরা উপদেষ্টা এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের বা দায়িত্বরত যারা রয়েছেন গণমাধ্যমের সাথে কথা বলবেন, তখন আমরা আরো বিস্তারিত আপনাদের জানাতে পারবো যে এই মুহূর্তে সচিবালয়ের ভিতরে আর কি কি কার্যক্রম হচ্ছে। তবে বাইরে মূলত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং প্রচুর উৎসুক জনতাও এখানে ভিড় করেছিল, তবে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে এখান থেকে সরিয়ে দিয়েছে এবং আশেপাশে সড়কেও তাদেরকে দাঁড়াতে দিচ্ছে না। মূলত শুধুমাত্র গণমাধ্যম কর্মী এবং সচিবালয়ের যে স্টাফ রয়েছে তারা একে একে প্রবেশ করছে দেহতল্লাশি এবং তাদের পরিচয়পত্র প্রদর্শনের মাধ্যমে ভিতরে প্রবেশ করতে পারছে। তো এখন এই মুহূর্তে আমরা বলতে পারি যে আগুনে যে ক্ষতিগ্রস্ত হয়েছে যে ভবনগুলো, সেই ভবনগুলোর ভিতরের চিত্র এই মুহূর্তে বাইরে থেকে আমাদের এতটুকুই তথ্য আমাদের কাছে ছিল যে ভিতরে তদন্তকারী দল কাজ করছে।
নিশ্চয়ই ইমন, যেহেতু এখনো ভিতরে ঢুকতে দিচ্ছে না সেহেতু ক্যামেরার চোখে বা আপনাদের চোখে এখনো হয়তো ক্ষয়ক্ষতি কি হয়েছে সেটা হয়তো সাধারণভাবে জানানো যাচ্ছে না দর্শকদের।
আর আরেকটি বিষয়।
তাছাড়া ফায়ার সার্ভিস যেটা বলেছে যে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত, এছাড়া স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে উচ্চ পর্যায়ের একটি তদন্ত কমিটি গঠন করা হবে। সবকিছু মিলিয়ে হয়তো আপনাদেরও ভিতরে ঢুকতে আরও সময় লাগতে পারে, কর্মকর্তা কর্মচারীরা ঢোকার পর হয়তো আপনাদেরকে ঢুকাবে। এছাড়া বাইরে যে পরিস্থিতি সেটি সচিত্র বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছেন। আরেকটি বিষয়, আপনি নিজেও সেখানে দীর্ঘদিন ধরে সচিবালয়ে যান, সাংবাদিকতা করেন, বিভিন্ন তথ্যপাত্র হয়তো আপনাদেরও সংগ্রহে থাকে।
সেই বিষয়ে, সেই নিরিখে, সেই পর্যবেক্ষণ থেকে আসলে এত গুরুত্বপূর্ণ একটা জায়গায় যে কোনো নিরাপত্তার ঘাটতি ছিল কিনা, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? সেখানে কারোর সাথে কথা বলার, সংশ্লিষ্ট দপ্তরে কারোর সাথে কথা বলার সুযোগ হয়েছে কিনা?
অফিসিয়ালি এই মুহূর্তে যেহেতু তদন্ত কাজ চলছে এবং এত বড় একটি ঘটনা ঘটে গেছে, এই তাৎক্ষণিকভাবে কোনো কর্মকর্তাই মূলত টিভি ক্যামেরার সামনে কথা বলতে অস্বীকৃতি জানিয়েছে। তবে আমরা আনঅফিসিয়ালি কিছু কর্মকর্তা এবং এখানে যারা নিরাপত্তার দায়িত্বে রয়েছে সচিবালয়ে, তাদের দু একজন কর্মকর্তার সাথে কথাও বলেছিলাম। তারা নিজেরাও খুব বিস্ময় প্রকাশ করেছে, কারণ সচিবালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গা যেখানে সকল ধরনের এবং সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা এখানে রাখা হয়, সেই জায়গায় কিভাবে এই বন্ধের দিন, গত আপনি জানেন যে বড়দিনের বন্ধ ছিল এবং সচিবালয়ের সাধারণত রুমগুলোতে যে অফিস রয়েছে সেখানে কিন্তু কোনো গ্যাসের চুলাও জ্বালানোর সিস্টেম নেই। ওখানে চা তৈরির জন্য বা খুবই সামান্য কিছু ব্যবস্থা আছে, সেগুলো ইলেকট্রনিক্স ডিভাইস, বিশেষ করে ওভেন বা হিটার এই টাইপের মানে চুলাগুলি ব্যবহার করা হয়। এখানে কিন্তু গ্যাসের চুলা বা সিলিন্ডার ব্যবহার করা হয় না। তো এখানে এমন না যে মধ্যরাতে কেউ এই সিলিন্ডার চালিয়েছে বা এখান থেকে কোনো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, এইরকম না। আবার শর্ট সার্কিট যেহেতু রাতের বেলা হয়েছে, অফিস বন্ধ, বেশিরভাগ বৈদ্যুতিক সরঞ্জামগুলি বন্ধ থাকে, এসি থেকে শুরু করে জেনারেটর থেকে শুরু করে সবগুলো ডিভাইস কিন্তু বন্ধ থাকে রাতের বেলা। সেই ক্ষেত্রে এখানেও একটা প্রশ্ন দেখা দিচ্ছে যে তাহলে সূত্রপাতটা কিভাবে হলো, কোনো নাশকতার ঘটনা কি ঘটেছিল কিনা, এই বিষয়টা নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও উদ্বিগ্ন যে এত নিরাপত্তার ভিতরে যেখানে কোনো ধরনের চুলা জ্বলেনি, কোনো জেনারেটর জ্বলেনি, ইলেকট্রনিক্স ডিভাইস চলেনি, তাহলে কিভাবে আগুনের সূত্রপাতটা হলো? যে কারণে একটু প্রশ্ন থেকেই যাচ্ছে যে এখানে কোনো নাশকতার ঘটনা হয়েছে কিনা। কিন্তু এগুলো সবই তদন্ত সাপেক্ষের বিষয়। তদন্ত শেষ না করে মূলত কেউই অফিসিয়ালি সামনাসামনি কথা বলছে না। আনঅফিসিয়ালি আমরা যতটুকু জানতে পেরেছি যে এখন তদন্তকারী দল কাজ করছে, তারা এখন কয়টা পর্যন্ত কাজ করবে এবং কতক্ষণ সময় লাগবে এটাও অনিশ্চিত। তবে সচিবালয়ের যারা স্টাফ রয়েছে অন্যান্য ভবনগুলোতে যেখানে আগুনের ঘটনা ঘটেনি সেগুলো স্বাভাবিক কার্যক্রম চালু করার চেষ্টা করা হচ্ছে। এবং এখনও সকাল 9:30 থেকে এখন 10:30 বাজে, 1 ঘন্টা হয়ে গিয়েছে, এখন পর্যন্ত সবাই প্রবেশ করার সুযোগ এখনো হয়নি, কারণ 4 থেকে 5 হাজার স্টাফ এখানে কর্মরত, যে কারণে একজন একজন করে ঢুকতে গিয়ে অনেক সময় লাগছে। এখন আরো কয়েকশো লোক এখনো ঢোকা বাকি আছে। স্বাভাবিক করার চেষ্টা করা হচ্ছে মূলত সচিবালয়ের কার্যক্রম যারা অন্য ভবনগুলোতে, কিন্তু যে ভবনগুলোতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেগুলোতে কার্যক্রম টোটালি বন্ধ রয়েছে এবং সেখানে তদন্তকারী দল এবং নিরাপত্তা বাহিনী মূলত ঘিরে রেখেছে, ভিতরে কাজ চলছে। কাজ শেষে সাংবাদিকদের সাথে কথা বলবেন এবং আনুষ্ঠানিকভাবে ভিতরের চিত্রটা জানাবেন, তখন আমি আপনাদের আবার আরও তথ্য জানাতে পারবো।
নিশ্চয়ই ইমন, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আপনি থেকে সেখানে তথ্য সংগ্রহ করুন, পরবর্তীতে আপনার সাথে আমরা আবারও যুক্ত হব, আবারও কিছু তথ্য আমরা দর্শকদেরকে জানানোর চেষ্টা করব। আমরা আবারও সচিবালয়ে সরাসরি সম্প্রচারে যুক্ত হব, সেখানে আছেন আমাদের আরেক সহকর্মী মাহমুদুল হাসান নাজিম, তিনি আমাদের সাথে যুক্ত হচ্ছেন। নাজিম, সচিবালয়ের বাইরের পরিস্থিতি এখন কেমন দেখছেন? সেখানে আমাদের আরেক সহকর্মী সাইমন যেমনটি জানালেন, সেখানে কার্ড দেখে দেখে যারা কর্মকর্তা কর্মচারী আছে তাদেরকে প্রবেশের সুযোগ দেওয়া হচ্ছে, তার একটি দীর্ঘ সারি সেখানে আছে। এছাড়া সেখানে বাইরের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সাধারণ মানুষের যে উৎসুক জনতার একটি ভিড় আছে, সেটিকে নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা সেখানে দেখছেন কিনা?
যারা অপেক্ষমান, মানে সচিবালয়ে প্রবেশ করবেন এবং কর্মরত আছেন কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন, তারা প্রবেশের জন্য কিছুটা ব্যাক পোয়াতে হচ্ছে। আসলে আজকে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার পরে কিন্তু কিছুটা সীমিত পরিসরে তাদের আইডি কার্ড দেখিয়ে প্রবেশ করা হচ্ছে। আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাচ্ছি হিমাদ্রি, সেটি হচ্ছে সরকারের বিভিন্ন উপদেষ্টারা কিছুক্ষণ পর পর একজন করে উপদেষ্টারা আসছেন এবং তারা হয়তো বা বৈঠক করবেন, কথা বলবেন। আসলে ধ্বংসস্তূপ যেটি আগুনের সূত্রপাত ঘটেছে সেই জায়গাটি তারা পরিদর্শন করবেন। সর্বশেষ হয়তোবা আমরা পরবর্তী হয়তো গণমাধ্যমের সামনে তারা বিষয়টি তুলে ধরবেন। এই মুহূর্তে আমি একজন আমাদের সঙ্গে যুক্ত করতে চাচ্ছি। আপনি যদি আপনার নাম পরিচয়টি দিয়ে এবং আপনি কোন মন্ত্রণালয়ে কর্মরত আছেন বিষয়টি যদি একটু বলেন, এবং আপনি কি প্রবেশ করার চেষ্টা করেছেন কিনা বিষয়টি একটু জানার চেষ্টা করুন।
আচ্ছা, আমার নাম অসীম কুমার। আমি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাবে সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয়ে কর্মরত আছি। তো
আপনি কি সচিবালয়ের ভিতরে যে আপনার কর্মস্থল রয়েছে সেখানে কি আপনি প্রবেশ করার জন্য কোনো চেষ্টা বা যাওয়ার জন্য কি?
হ্যাঁ, আমি আসার পর থেকে চেষ্টা করছিলাম, যেহেতু আগুন লাগছে আর গেটগুলো বন্ধ ছিল, তো এই মাত্র কিছুক্ষণ আগে শুনতে পাইছি আমাদের একটা গেট, মানে ৫ নম্বর গেটটা খুলে দিয়েছে। তো একটা গেট খুলে দেওয়ার কারণে দীর্ঘ লাইন হয়েছে। আমি আর কি চেষ্টা করতেছি যাওয়ার জন্য, এখনো ঢুকতে পারি নাই।
হ্যাঁ, এমাদের যেমনটি শুনছিলেন আসলে সড়কটি কিন্তু থাকার কারণে কিছুটা সীমিত হয়ে যাওয়ার কারণেই সচিবালয়ে প্রবেশাধিকার কিছুটা সীমিত পরিসরে প্রবেশ করা হচ্ছে ৫ নম্বর গেট দিয়ে। এখনও কিন্তু অফিসে যারা প্রবেশ করবেন তাদের উৎসুকটাই সবচেয়ে একটু বেশি লক্ষণীয় এবং সরকারের বিভিন্ন উপদেষ্টারা কিন্তু আসতেছেন এবং যেটা আসলে শোনা যাচ্ছে যে হয়তোবা প্রধান উপদেষ্টা সহ ঘটনাস্থলে আসার কথা রয়েছে, এদের ধরনের একটু গুঞ্জন রয়েছে এবং এখানকার আইনশৃঙ্খলা সেভাবে সাজানো হচ্ছে এবং ঢেলে সাজানো হচ্ছে। তো এই ছিল এখানকার।
নিশ্চয়ই নাজিম, আপনি থাকুন আমাদের সাথে, পরবর্তীতে আপনার সাথে আমরা আবারও যুক্ত হওয়ার চেষ্টা করবো। আপনাকে ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য আমাদের সাথে।